রমাদানের প্রস্তুতি ৬। প্রস্তুতি নিয়ে যখন বলা হয়, উদ্দেশ্য এটা থাকে না যে সকলে সব রকম প্রস্তুতি নিতে পারতেই হবে। উদ্দেশ্য থাকে আইডিয়া দেয়া, সব না হোক কিছু হয়তো কাজে আসবে। এক একজনের জন্য এক একটা আইডিয়া সহজ লাগবে এবং সেই অনুযায়ী কিছুটা প্রস্তুত হওয়া যাবে। সিয়াম পালন করে যারা খুব অভ্যস্ত না, তাদের রমাদানের প্রথম 2-3 দিন সিয়ামের ধাক্কা সামলাতে চলে যায়। অনেকে সিয়ামরত অবস্থায় দুর্বল বোধ করেন, অনেকের মাথা ব্যথা করে এবং বলেন যে কোরআন পড়তে পারছেন না। কারো কারো ক্ষেত্রে বিষয়টা অভ্যাসের না, যখনই সিয়াম রাখেন তখনই সমস্যা হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিষয়টা অভ্যাসের। তাই যাদের সিয়াম রাখার অভ্যাস নেই তারা চেষ্টা করতে পারেন সপ্তাহে একদিন করে হলেও সিয়াম রাখার এখন থেকে, সোমবার বা বৃহস্পতিবার। অভ্যস্ত হয়ে গেলে 2 দিনই। এতে কি হবে? সিয়ামের সোয়াব তো হবেই ইনশাআল্লাহ। সিয়ামের শরীর অভ্যস্ত হয়ে যাবে, ফলে রমাদানের প্রথম দিনগুলো অসুস্থ লাগবে না ইনশাআল্লাহ। আর তাই তখন শরীর খারাপ লাগছে, দুর্বল লাগছে, মাথা ব্যথা করছে বলে কোরআন থেকে দূরে থাকতে হবে না ইনশাআল্লাহ।